শর্তসাপেক্ষে সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাতিলের পক্ষে প্রায় সব দল, ঐক্যমত্যেই হবে জুলাই সনদ।
ভোট নিয়ে সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির, নির্বাচনের সময়সীমা বেঁধে দিতে চায় না জামাত।
সীমিত সামর্থ্যে বিপ্লবী বাজেট সম্ভব নয় বললেন অর্থ উপদেষ্টা, কালো টাকার বিধান পুনঃর্বিবেচনার আশ্বাস।
কালো টাকা সাদা করার সুযোগ জুলাই চেতনার পরিপন্থী, বাজেটের লক্ষ্য অর্জন নিয়ে সংশয় সিপিডির।
ভারতের পুশিন ঠেকানো সম্ভব নয় অসহায় স্বীকারোক্তি পররাষ্ট্র উপদেষ্টার, দিল্লিকে ফের চিঠি দেবে ঢাকা।
এবং হজের আনুষ্ঠানিকতা শুরু কাল, আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্যের মিশেলে প্রস্তুতি চূড়ান্ত সৌদি প্রশাসনের। শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনামগুলো। পুরো খবরে আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি সাবিহা নিগার দৃষ্টি।
পুরো খবর। অর্থ বিল, সংবিধান সংশোধন এবং আস্থা ভোট, এই তিনটি বিষয় বাদে সংসদে দলের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে। এ ব্যাপারে একমত বেশিরভাগ রাজনৈতিক নেতারা। ঐক্যমত্য কমিশনের সাথে সংলাপে শর্ত সাপেক্ষে সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাতিলের পক্ষে একমত হয় প্রায় সবকটি দল। কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যেই হবে জুলাই সনদ।
জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বিষয়ভিত্তিক এই আলোচনা। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত বৈঠকে অংশ নেয় ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধি। বৈঠকে সংবিধানের ৭০ অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারী আসন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি নিয়ে আলোচনা হয়। সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে বিএনপি। এছাড়া অর্থ বিল, সংবিধান সংশোধন ও আস্থা ভোট এই তিনটি বিষয় বাদে সংসদে দলের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে এ ব্যাপারে একমত হওয়ার কথা জানান রাজনৈতিক নেতারা।
তারপরে দুইটা জায়গায় অ্যাড করা হয়েছে, একটা রানা হাবিব রহমান আজাদ সাবেক এমপি। এবং ৭০ অনুচ্ছেদে আমরা বলেছি যে অর্থ বিল, নো কনফিডেন্স এবং সংবিধান চেঞ্জ, এই তিনটা বিষয় ছাড়া আর সকল বিষয়ে একজন পার্লামেন্ট মেম্বার তার দলের বিপরীতে চাইলে ওপিনিয়ন দিতে পারবেন।
অর্থ বিল, আস্থা ভোট, সংবিধান সংশোধনী সংক্রান্ত এবং জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত আছে সেই বিষয়গুলো বাদে অন্য সকল বিষয়ে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারবেন এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন নিজের দলের বিরুদ্ধেও।
যখন জাতীয় নিরাপত্তার ইস্যু আসবে, আমরা মনে করি যে তখন সরকারি দল, বিরোধী দল বা অন্য এরকম কোনো দল নয়, বরং জাতীয় নিরাপত্তা ইস্যুতে এমনিতেই সকল রাজনৈতিক ক্রিয়াশীল যারা দল রয়েছে তারা ঐক্যবদ্ধ অবস্থানে থাকবে।
জামাত সহ বেশ কয়েকটি দল নারী আসন বাড়ানোর প্রশ্নে ভিন্ন মত দেন। এছাড়া অন্তর্বর্তী সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে যুক্তি তুলে ধরেন।
আমরা 400 আসন নির্বাচন চেয়েছি, 100 সংরক্ষিত মহিলা আসন, 100 আসন পিআর পদ্ধতিতে এই 100 আসন নির্ধারণ করা হবে।
এখানে অন্তত নির্বাচন কমিশনের জায়গা থেকে একটা সুনির্দিষ্ট বিধান করা যে আগামী পার্লামেন্টে প্রত্যেক দল থেকে অন্ততপক্ষে শতকরা 20 ভাগ নারী প্রার্থী দিতে হবে।
আমরা গত 16টা বছর লড়াইটাই হয়েছে একটা জাতীয় নির্বাচনের জন্য, আর জাতীয় সংসদের নির্বাচনের জন্য। নিশ্চয়ই আমরা কোনো একটা স্থানীয় সরকার নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি।
বৈঠক শেষে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, আলোচনা ফলপ্রসূ হয়েছে, রাজনৈতিক দলগুলোর মতামতের আলোকেই হবে জুলাই সনদ।
আলোচনা করব যতটা সময় প্রয়োজন হয়। আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটা বা চারটা বিষয় এক জায়গায় আসা। কাজে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না। যদি প্রয়োজন হয় যে একটি বিষয় আজকে আমরা নিষ্পত্তি করতে পারলাম না, আরেকটু আলোচনা করা দরকার, আমরা পরবর্তী দিনে বৈঠকের শুরুতে সেটা নিয়ে আমরা আলোচনা করে নেব।
জানান, ঈদের পর জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় চূড়ান্ত হবে জুলাই সনদ। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
December নাকি জুন, নির্বাচন কখন হবে এই প্রশ্নে ক্রমেই দূরত্ব বাড়ছে সরকার ও বিএনপির। দলটির নেতাদের বক্তব্যেও ইঙ্গিত মিলছে সরকারকে অসহযোগিতার। এমন বাস্তবতায় বিএনপিকে দায়িত্বশীল হয়ে ধৈর্য ধরার পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের, আর সরকারের প্রতি আহ্বান সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার। সাদবিন শফিকের রিপোর্ট।
If you need a good job at the reform, you have to wait 6 months more. So that's one view. That's why the politicians are looking for. Not all political parties, just one particular.
গেল সপ্তাহে জাপান সফরে একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল। এরপর অন্তর্বর্তী সরকার বনাম বিএনপি সম্পর্কের অনুর্বর দিকটা আরও স্পষ্ট হতে থাকে।
তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা কি সত্য?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে।
আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
অন্তর্বর্তী সরকার জুন আর বিএনপি ডিসেম্বর। নির্বাচনের রোডম্যাপ নিয়ে ক্রমেই ঘনীভূত হচ্ছে টানাপোড়েন। এছাড়া বেশ কিছু মৌলিক সংস্কার প্রশ্নেও বিপরীত মেরুতে দুই পক্ষ। তবে কি সরকারের উপর থেকে সহযোগিতার হাত তুলে নেয়ার যে ইঙ্গিত দিচ্ছিল দলটি, তার বাস্তবায়ন শুরু হয়ে গেল?
15 বছর পরের বাংলাদেশে কি বাস্তবতা সেটিকে আমরা তার মানে 40 সালে আরো কিন্তু 15 বছর পরে 2004 তারপরে যদি মনে গত বছর অগস্ট থেকে ধরে এবছর ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করি, এখানে কিন্তু 1 বছর 4 মাস যথেষ্ট লম্বা একটা সময় রয়েছে।
এমন অভিযোগ মানছেন না তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন।
প্রত্যেকটা সরকারি তো জবাবদিহিতার একটা জায়গা রয়েছে। গত 10 মাসে কেন সংস্কারের সেরকম অগ্রগতি হয় নাই, কেন বিচারের তেমন কোনো দৃশ্যমান আমরা ফলাফল দেখি নাই, সেই বিষয়গুলো সামনে আসছে। এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের আমরা দেখছি দুর্নীতির এলিগেশন আসছে, দুর্নীতি প্রুফ আসছে। এটা তো জনগণের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল সেটার সাথে সাংঘর্ষিক।
তাদের নির্বাচন ছাড়া আর কোনো কথা নাই। প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে আমি জুনের 30 তারিখ পর্যন্ত সময় চাই, তো ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎ হলো 6 মাস। তো এই 6 মাস কি বিএনপি অপেক্ষা করতে পারে না?
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলারা চৌধুরী মনে করেন, কিছু উপদেষ্টার সক্ষমতা ও সংস্কার প্রক্রিয়ায় ধীরগতি নিয়ে প্রশ্ন আছে বটে, তবে বৃহত্তর রাজনৈতিক স্বার্থে বিএনপিকে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার পরামর্শ তার।
ওনাকে অস্থিতিশীল করার অনেক রকম চেষ্টা হচ্ছে। তার মধ্যে যদি আমাদের দেশের রাজনৈতিক দলগুলি পর্যন্ত সেই মিছিলে যোগ দেয়, তাহলে এটা তো খুব দুঃখজনক। দিতেই হবে আঙ্গুল তুলে প্রফেসর ইউনূসকে একটা হুমকি দেওয়ার মতো, এটা তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে আশা করি নাই।
আমরা যদি দেখি গতকালও রিপোর্ট বেরিয়েছে যে 49টা যে নিবন্ধিত রাজনৈতিক দল আছে তার মাঝে অন্ততপক্ষে 34টা রাজনৈতিক দল কিন্তু এই ডিসেম্বর ইলেকশন চাচ্ছে। সুতরাং এটি শুধু বিএনপির না, শুধু রাজনৈতিক দলগুলো না, যে জনগণের প্রতিনিধিত্ব করি আমরা, যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করি, সবাই কিন্তু চায় খুব দ্রুত একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হোক।
সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ ইস্যুতে কিছুদিন পরপর তৈরি হচ্ছে টালমাটাল পরিস্থিতি। তবে নতুন বাংলাদেশে কাঙ্ক্ষিত সঠিক গতিপথ নির্ধারণে বড় নিয়ামক হিসেবে বিএনপিকে আরও সময়োপযোগী নীতি নির্ধারণের পরামর্শ বিশ্লেষকদের। Sadbin Shafiq, channel 24, Dhaka.
নির্বাচন আয়োজনের সময়সীমা বেঁধে দেওয়ার পক্ষে নয় জামায়াত, তবে সক্ষমতা যাচাইয়ের জন্য আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি দলটির। রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে জামায়াত আমির জানান, দুর্নীতি ও দুঃশাসন মুক্ত দেশ উপহার দিতে চান তারা।
আগামী দিনগুলোতে বিচার বিভাগের
নিবন্ধন ফিরে পাওয়ার পর জামাত ইসলামীর প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন, যেখানে উঠে আসে গণ অভ্যুত্থান, রাজনীতি, নির্বাচন সহ বেশ কিছু বিষয়।
সদ্ব্যবহার করেন নাই,
স্বাধীনতার পরবর্তী সময়ে ক্ষমতার পালাবদল ইস্যুতে রাজনৈতিক দলের সমালোচনা করেন জামাত আমির।
কিভাবে ক্ষমতা ধরে রাখা যায়, আবার ফিরে আসা যায়।
সামনে আনেন দলটির সাথে হওয়া বৈষম্যের আদ্যোপান্ত।
ক্ষমতায় যিনি যখন গিয়েছেন কিভাবে ক্ষমতা ধরে রাখা যায় এবং আবার ফিরে আসা যায়, এটাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য। আমরাই একমাত্র সেই দুঃখ জর্জরিত দল, যেই দলের 1 থেকে 11 জন পর্যন্ত ক্রমান্বয়ে সিরিয়ালি 11 জন নেতাকে দুনিয়া থেকে নিষ্ঠুরভাবে বিদায় করে দেওয়া হয়েছে।
জানান নির্বাচন নিয়ে জামাত ইসলামের ভাবনা। প্রত্যাশা করেন নির্বাচন কমিশন তাদের চেয়ারের সম্মান রাখবে।
আমরা কারো কাছে কোনো ফেভারিজম চাই না। তারা যে জায়গাটায় বসেছেন এটা আমানতের জায়গা, সম্মানের জায়গা, বিশ্বস্ততার জায়গা এবং জাতিকে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার জায়গা। আমরা আশা করব তারা তাদের সম্মান নিজেরা রক্ষা করবেন। গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে সরকারের প্রধান যিনি তার ঘোষিত সময়ের ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, যেখানে জনগণ ভোট দিবে এবং ভোটের যথাযথ প্রতিফলন দেখতে পাবে।
নিবন্ধন ফিরে পাওয়ার পর জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে তৈরি হওয়া সংকট কেটে যাবে প্রত্যাশা জামাতের শীর্ষ নেতার।
এরকম আরো বহু প্রতীক বাংলাদেশে আছে যেটা রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ জায়গার প্রতীক। এই কারণে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা যেতে পারে না।
সংবাদ সম্মেলনে অংশ নেন রাজনৈতিক দলের প্রতিনিধি ও কয়েকটি দেশের কূটনীতিকরা।
আজকের এই আয়োজনে আপনাদের সকলকে আন্তরিকভাবে mission share, honourable high commissioners.
Ramiz Hussain, Channel 24, Dhaka.
২০২৫-২৬ অর্থ বছরের বাজেটের খবর জানাবো। সামর্থ্য সীমিত, অথচ জুলাই অভ্যুত্থানের পর স্বাদ অসীম। ফেরানো যায়নি পাচার হওয়া টাকাও, রয়েছে উত্তরাধিকার সূত্রে পাওয়া ভঙ্গুর অর্থনীতি।
এমন প্রেক্ষাপটে কোনো বিপ্লবী বাজেট সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, পুনর্বিবেচনা করা হবে কালো টাকা সাদা করার সুযোগ।
পাশাপাশি তিনি দাবি করেছেন যে বাজেট কিছু ক্ষেত্রে গতানুগতিক হলেও আগের পদাঙ্ক অনুসরণ করা হয়নি।
জুলাই অভ্যুত্থানের পর প্রত্যাশার পারদ ছিল আকাশচুম্বী, বিপরীতে সামর্থ্য সীমিত। উত্তরাধিকার সূত্রে পাওয়া ভঙ্গুর অর্থনীতিও ভোগাচ্ছে ভালোই। আশা নিরাশার এমন দোলাচলে অর্থ উপদেষ্টা হাঁটলেন সতর্ক সংযত পদক্ষেপে। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে অকপটেই স্বীকার করলেন সেই সীমাবদ্ধতা। বললেন, বর্তমান বাস্তবতায় বিপ্লবী বাজেট সম্ভব নয়।
পপুলার ডিমান্ড একেবারে সবাই বলে এইভাবে করো তা পলিসি, এটা ডিফিকাল্ট। কারণ পপুলার ডিমান্ড তো যা জনগণের ডিমান্ড তো ডেফিনেটলি আমরা শ্রদ্ধা করব, কিন্তু সেভাবে তো ঠিক প্র্যাকটিক্যাল পলিসি নেওয়াটা ডিফিকাল্ট হয়।
অর্থ উপদেষ্টার দাবি, প্রবৃদ্ধি দেখানোর রেওয়াজ থেকে বের হয়ে এই সরকার চেয়েছে জনগণের কথা বলতে। সেই পথে তার দুশ্চিন্তার নাম অর্থ সংস্থান। বলেন, পাচার হওয়া টাকা কিছু উদ্ধার করা গেলে হাত পাততে হতো না উন্নয়ন সহযোগীদের কাছে। জানান, পুনর্বিবেচনা করা হবে কালো টাকা সাদা করার বিধান।
দুটো দিক আছে, একটা নৈতিক দিক, কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছি কালো টাকা সাদা করা।
সংবাদ সম্মেলনে গভর্নরের দাবি, 6.5-এর নিচেও নামিয়ে আনা সম্ভব মূল্যস্ফীতি। আর বাণিজ্য উপদেষ্টার মন্তব্য, কোনো বিশেষ প্রতিষ্ঠান নয়, বরং সবার কথা ভেবেই ঘোষিত হয়েছে এবারের বাজেট, যেখানে ঋণ নিয়ে ঋণ পরিশোধের দুষ্টু চক্র থেকে অন্তর্বর্তী সরকার বের হতে চেয়েছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
যতদিন পর্যন্ত এক্সচেঞ্জ রেটটাকে আমরা স্টেবিলাইজ করতে না পারতাম, আমাদের কিন্তু মূল্যস্ফীতির এগেনস্টে যে যুদ্ধ সেটা কিন্তু আমরা জিততে পারতাম না। কারণ বিদেশের জিনিসের দাম বাড়তো এবং সেটা প্রভাব আমাদের ডোমেস্টিক ইকোনমিতে মূল্যকে বাড়িয়ে দিত।
যেটা আগে হতো যে একটা প্রাতিষ্ঠানিক বিভিন্ন দেন দরবারের মাধ্যমে নীতি তৈরি করা এবং কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য নীতি তৈরি করা, এখান থেকে যে উত্তরণ করা হয়েছে এটাই একটা গুণগত পরিবর্তন।
ঋণ নিয়ে ঋণ পরিশোধের যেই দুষ্ট চক্র, এটা থেকে বেরিয়ে আসার এক বাজেটে হবে না, অন্তত শুরুটা যেন আমরা করে যেতে পারি।
সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সহযোগিতা ও সহানুভূতি চান অর্থ উপদেষ্টা।
সমালোচনা করবেন একটু পজিটিভ কনস্ট্রাকটিভ ওয়েতে।
Imdad Haque, Channel 24, Dhaka.
বাজেটে অপ্রদর্শিত আয়কে বৈধতা দেওয়ার বিধান রাখার কড়া সমালোচনা করেছে Centre for Policy Dialogue CPD। Budget পর্যালোচনায় সংস্থাটির দাবি হলো, নতুনত্ব আনতে ব্যর্থ হয়েছেন অর্থ উপদেষ্টা। ঘোষিত বাজেটের বিভিন্ন সূচকের লক্ষ্য অর্জন নিয়েও সংশয় রয়েছে সংস্থাটির।
দেড় দশকের রাজনৈতিক সরকারের বাজেট প্রথা ভেঙে এবার ভিন্ন প্রেক্ষাপটে বাজেট দিলেন অর্থ উপদেষ্টা।
সুষম বন্টন, বৈষম্যহীন বাংলাদেশ এবারের বাজেট অন্যতম একটা যৌক্তিক এবং বাস্তবায়নযোগ্য বাজেট হয়েছে।
জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আসা এই সরকারের কাছে তাই সাধারণ মানুষের প্রত্যাশাও ছিল আলাদা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নেয়া প্রশ্নবিদ্ধ উদ্যোগ সমালোচনার খোরাক জুগিয়েছে নানা মহলে, যেমন কর দিয়ে অবৈধ অর্থ বৈধ করার সুযোগ।
বছরের জন্য। এবং এই বাজেটটা এমন একটা সময়ে উপস্থাপিত হলো যখন বাংলাদেশে নাকি কিছুদিন আগে এটাকে বাজার ভিত্তিক করে দেওয়া হয়েছে এবং তারপরেও এক ধরনের স্থিতিশীলতা বজায় রয়েছে।
বাজেটের পরদিন নিয়ম মেনে প্রতিক্রিয়া জানানো গবেষণা সংস্থা সিপিডিও প্রশ্ন তুলল একই বিষয়ে। বলা হয়, টাকা সাদা করার সুযোগ রেখে অনৈতিক কাজ করেছে সরকার, যা জুলাই বিপ্লবের সাথে সরাসরি সাংঘর্ষিক।
তো এই ধরনের একটা বৈষম্যবিহীন স্পিরিটের সাথে বাজেটারি পদক্ষেপগুলো কিন্তু সাযুজ্যপূর্ণ নয় এবং আমরা আশা করি যে মাননীয় অর্থ উপদেষ্টা বাজেটের প্রস্তাবনাগুলি আবার বিবেচনা করে সেটা মানুষকেন্দ্রিক, জনমুখী করবেন। অপ্রদর্শিত অর্থ, অর্থাৎ যেটাকে আমরা কালো টাকা বলে থাকি, কালো টাকাকে বৈধকরণের যে প্রস্তাব সেটা একেবারেই বন্ধ করা উচিত।
বাজেটে বিভিন্ন খাতে দেয়া বরাদ্দ নিয়ে প্রশ্ন তুলে সিপিডি জানায়, নতুনত্ব আনতে ব্যর্থ হয়েছেন অর্থ উপদেষ্টা।
আমি শেষের দিক থেকেই শুরু করি, সেটা হলো সেটা করতে পারেনি এবং যেটার ফলে যদি বিবেচনা করি তাহলে অনুমানের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু প্রত্যাশার কি দিয়ে তাকে সুরক্ষা অনুমান নন ট্যারিফ বিভিন্ন পদক্ষেপ সেটা কিন্তু সুতরাং ওই যেটা নাকি বাজেটের সামগ্রিক যদি বিবেচনা করি তাহলে অনুমানের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু প্রত্যাশার সাথে কিছুটা হতাশাজনকও বটে।
সমালোচনা করা হয় গুরুত্বপূর্ণ খাতগুলোতে পর্যাপ্ত অর্থ না বাড়ানোর। এ সময় চলমান অর্থনৈতিক বাস্তবতায় মূল্যস্ফীতি, প্রবৃদ্ধি ও রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা অর্জন নিয়েও সন্দেহ প্রকাশ করেন বক্তারা। সামষ্টিক অর্থনৈতিক সূচক অর্জন করাটা কঠিন হবে বলে জানান সিপিডির নির্বাহী পরিচালক।
যারা নাকি বেকার আছেন বা যারা নাকি প্রশিক্ষণে শিক্ষায় কর্ম জগতে নেই, তাদের জন্য যে সুনির্দিষ্ট লক্ষ্য নির্দিষ্ট যে কর্মসূচি, সেটা কিন্তু আমরা দেখিনি।
সামগ্রিকভাবে যে এই যে অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো রয়েছে বিভিন্ন খাতে, এবং এই চ্যালেঞ্জগুলি কিন্তু অনেক হোলিস্টিক্যালি দেখার প্রয়োজন হয়ে রয়েছে, শুধুমাত্র খণ্ডিতভাবে বিভিন্ন জায়গায় বরাদ্দ বাড়িয়ে বা কমিয়ে না, সামগ্রিক যে উদ্দেশ্যটা দেওয়া হয়েছে বাজেটের মূল উদ্দেশ্য, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ সেটা নয়।
যদি সেটা ধরেও নিই, তো তাহলে সেই তুলনায় যদি 3,50,000 টাকা থেকে যদি মাত্র 25,000 টাকা সেটা যদি বাড়ে 7%-এর মতো, আর মূল্যস্ফীতি যদি বাড়ে হলো ওই।
তবে সীমিত সম্পদের মধ্যেও প্রশংসা করা হয় জ্বালানি সরবরাহ বাড়াতে বাড়তি বরাদ্দ দেয়ার। Rakib Al Jabed, channel 24, Dhaka.
এদিকে বাজেটের নতুন বন্দোবস্তের পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে মনে করে এনসিপি। রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে বাজেট নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় একথা জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করেছেন, আগের অর্থনৈতিক কাঠামোর অনেক ছাপ এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে।
এই ভিশনটার কথা আমরা বলতেছি বৈষম্যহীন সমাজে, সেইটা এই বাজেটের মধ্যে দিয়ে আসেনি। এটা এক বছরের জন্য বাজেট হলেও সেটার বাস্তবভিত্তিক হলেও কিন্তু সেটার নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, অর্থনৈতিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে আমরা মনে করছি।
একটা বিরতি নিচ্ছি,
ফিরছি একটু পর, সাথেই থাকবেন। আরেকবার স্বাগত রাত 10টার খবরে।
দেখছেন Channel 24। অবশেষে নিজের গুমের অভিযোগের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। সকালে চিফ প্রসিকিউটরের কাছে লিখিত অভিযোগ জমা দেন তিনি, যেখানে প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরে তার অভিযোগ আমলে নিয়ে তদন্তের জন্য পাঠিয়ে দেয়া হয় তদন্ত সংস্থায়। ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসলেও এই ট্রাইব্যুনালে বিচার চালিয়ে যাওয়ার কথা জানান সালাউদ্দিন আহমদ। 2015 সালের 10 মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। 62 দিন পর একই বছর 11 মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। তবে 5 অগাস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 11 অগাস্ট 9 বছর পর দেশে ফিরলেও প্রায় 10 মাস পর অভিযোগ করলেন তিনি।
এখানে প্রাথমিকভাবে 7 জনকে আসামি করেছি, শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে এখানে আসামি করা হয়েছে। তথ্য উপাত্ত সংগ্রহ করা এবং আইনজীবীদের সাথে আলাপ করে একটা খুব ভালো মতো ড্রাফট রেডি করে জমা দেয়া, যাতে করে এই মামলাটা আমরা প্রমাণ করতে পারি, সেটার জন্য একটু সময় লাগে।
এবার জনগণকে সাথে নিয়ে মেয়রের শপথ আয়োজনের ঘোষণা দিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। নগর ভবনে চলমান আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে একথা বলেছেন তিনি। ঘোষণা দিয়েছেন, ঈদের জন্য অবরোধ কর্মসূচি স্থগিতের দাবি আদায় না হলে ফের আন্দোলন শুরু হবে। তিনি বলেছেন, দক্ষিণ সিটিতে বহিরাগতদের কোনো ঠাঁই হবে না। এর আগে সকাল থেকে ঢাকার বিভিন্ন থানা এবং অঙ্গ সংগঠনের বিএনপি নেতাকর্মীরা নগর ভবন প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। অভিযোগ করেন, ইসির গেজেটের বাস্তবায়নে টালবাহানা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এদিকে চলমান আন্দোলনে টানা ২০ দিন বন্ধ দক্ষিণ সিটির দাপ্তরিক কার্যক্রম।
ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব না, এমন অসহায় স্বীকারোক্তি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের।
আজকে বিকেলে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি জানিয়েছেন, এই ইস্যুতে আবারও দিল্লিকে চিঠি দেবে ঢাকা।
পাক ভারত যুদ্ধের পর থেকে হঠাৎ করেই শুরু হয় বাংলাদেশ সীমান্তে পুশিন। ভারতীয় গণমাধ্যমের তথ্য বলছে, এ পর্যন্ত বাংলাদেশে পাঠানো হয়েছে অন্তত ২,০০০ মানুষকে। এ নিয়ে দিল্লিকে চিঠি দেওয়া হলেও বরাবর মতোই লাভ হয়নি কিছুই। এমনই প্রেক্ষাপটে পররাষ্ট্র উপদেষ্টার অসহায় জবাব, ভারত থেকে পুশিন ঠেকানো সম্ভব না, তবে আবারও চিঠি ইস্যু করবে বাংলাদেশ।
হলো এখন শেখ হাসিনার ব্যাপারে আমরা যেটুকু জানি সেটা কোনো রিঅ্যাকশন নাই আমাদের কাছে এখন। পুশিনের ব্যাপারে যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়। আমরা এছাড়া চেষ্টা করছি যে কনসুলার ইস্যুজ নিয়ে আমাদের একটা মেকানিজম আছে, সেটাকে ব্যবহার করে এই জিনিসটাকে আমরা একটু নিয়মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা সেই চেষ্টা করছি। আমরা আজকে অথবা আগামীকাল আরেকটা চিঠিও আমরা দেবো এই বিষয়ে যে আমরা এটা চাই যে নিয়মিত পদ্ধতিতে জিনিসটা হোক।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলোচনায় ঘুরে ফিরে উঠে এলো ভারত ইস্যু ও শেখ হাসিনাকে ফেরানোর প্রসঙ্গ।
যেটা দেখতে পেয়েছি সেটা হলো যে এটা একটা সাপে বর হয়েছে আমাদের, তাদের উপর নির্ভরশীলতাটা কমে গেছে, আমাদের কিন্তু কোনো এক্সপোর্ট তাতে করে না, অবশ্যই
উপদেষ্টা জানান, সাবেক প্রধানমন্ত্রীকে ফেরাতে এখনও ঢাকা চাওয়ার জবাব দেয়নি দিল্লি।
গুলি করে মানুষ মেরে ফেলা হবে, এটা
বলেন, প্রয়োজনে আরেক দফা চিঠি পাঠাবে বাংলাদেশ।
শেখ হাসিনার ব্যাপারে আমরা যেটুকু জানিয়েছি সেটা কোনো রিয়াকশন নাই আমাদের কাছে এখন পর্যন্ত। আমরা এখনো দিইনি, এটুকু আমি বলতে পারি। আরেকটি পত্র দিইনি, তবে প্রয়োজন হলে অবশ্যই দেওয়া হবে।
এ সময় ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি বলে দাবি করেন তৌহিদ হোসেন।
যেটা দেখতে পেয়েছি সেটা হলো যে এটা একটা সাপে বর হয়েছে আমাদের, তাদের উপর নির্ভরশীলতাটা কমে গেছে, আমাদের কিন্তু কোনো এক্সপোর্ট তাতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে না এবং একটা মেকানিজম।
মোর্শেদ হাসিব, Channel 24, Dhaka.
আরেকটা বিরতি নিচ্ছি।
ফিরে আসছে একটু পর।